নমস্কার বন্ধুরা, তোমাদের GK QUIZ YouTube চ্যানেলে স্বাগত জানায়। এই মাত্র পাওয়া নিউজ, সম্প্রতি রাজ্যে পৌরসভা সার্ভিস কমিশনের মাধ্যমে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কেবলমাত্র মাধ্যমিক পাশের ভিত্তিতেই কর্মী নিয়োগ করবে এই মিউনিসিপ্যালিটি। কর্মী নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না প্রার্থীদের। কেবলমাত্র ইন্টারভিউতে পাস করতে পারলেই চাকরি পাওয়া যাবে। যে সকল প্রার্থীরা এতদিন চাকরির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, তারা অতি শীঘ্রই এই বিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন করুন। তবে কারা কারা এই পদে আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা কত প্রভৃতি বিস্তারিতভাবে নিচে আলোচনা করা হল। শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন। পদের নাম, শিলিগুড়ি মিউনিসিপ্যালিটিতে হনরেই হেলথ ওয়ার্কার পদে কর্মী নিয়োগ করা হবে। শূন্যপদ সংখ্যা, এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে শিলিগুড়ি মিউনিসিপ্যালিটিতে 35টি শূন্য পদে নিয়োগ হতে চলেছে। শিক্ষাগত যোগ্যতা 1। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই ভারতবর্ষের নাগরিক হতে হবে। 2। প্রার্থীদের যে কোনো সরকারি স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক বা সমতুল্য পাশ হতে হবে। বয়স, অসংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সক্রম রয়েছে 30 থেকে 40 বছরের মধ্যে। অপরদিকে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে রয়েছে 22 থেকে 40 বছর। বেতন, নির্বাচিত প্রার্থীদের বেতন শুরু হবে 4500 টাকা থেকে। কর্মী নিয়োগ প্রক্রিয়া 1। প্রার্থী বাছাই করা হবে একাডেমিক কোয়ালিফিকেশনের নম্বর এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। 2। এই চাকরির পরীক্ষার জন্য 90% নম্বর থাকবে প্রার্থীদের একাডেমিক কোয়ালিফিকেশনের ভিত্তিতে। বাকি 10% থাকবে প্রার্থীদের ইন্টারভিউয়ের উপর। নিয়োগকারী সংস্থার নাম শিলিগুড়ি মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন এই কর্মী নিয়োগের তত্ত্বাবধানে রয়েছে। আবেদন পদ্ধতি 1। শিলিগুড়ি মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন এর মাধ্যমে আবেদন করতে গেলে প্রার্থীদের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে চাকরির ফর্ম ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে প্রিন্ট করবেন। 2। ফর্ম থাকা প্রতিটি কলম নির্ভুলভাবে পূরণ করতে হবে। 3। ফর্মটি পূরণ হয়ে গেলে ডকুমেন্টসের সহিত বিজ্ঞপ্তিতে থাকা ঠিকানায় নির্দিষ্ট দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট 1। আধার কার্ড বা ভোটার কার্ডের কপি। 2। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কপি। 3। মাধ্যমিকের রেজাল্ট ও সার্টিফিকেটের কপি। 4। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য কাস্ট সার্টিফিকেটের কপি। আবেদন পাঠানোর তারিখ 26শে জুলাই 2024 তারিখের বিকাল 4টা 30 মিনিটের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় আবেদন জমা করতে হবে। অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্ম এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।